হাই গো কোথায় রইলে প্রাণে প্রভু দেখো না আয়া। আমি যে আপনার জন্য ফুলশয্যা পেতে বসে আছি প্রভু, আপনি একটিবার এসে দেখা দিন। হাই গো দিদি তোমার প্রভু পথ আনে পাইয়া। হাই গো কোথায় রইলে প্রাণে না গো প্রভু, দেখো না আয়া।
ওগো প্রভু,
ওগো মহামণি, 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 তুমি কি অন্তঃপুর আছো গো মহামণি?
ওগো প্রভু, হ্যাঁ গো প্রভু, আমি যে আপনার জন্য এখানে ফুলশয্যা সেজে আমি আপনার জন্য বসে আছি প্রভু।
ওগো মহামণি, আমি যে ধর্ম প্রচার করতে আমি বড্ড ক্লান্ত হয়েছি, তুমি আমার জন্য একটু খানার ব্যবস্থা করো আর একটু বিশ্রামের ব্যবস্থা করো, আমি যে একটু নির্দায় চলে যাব।
ওগো প্রভু, ঠিক আছে প্রভু, আমি এখানে আপনার জন্য ফুলশয্যা পেতে দিয়ে আপনি এখানে একটু বিশ্রাম করে নেন।
ঠিক আছে মহামণি, আমি বড্ড ক্লান্ত হয়েছি, আমি একটু নির্দায়।
ওগো ঠাকুর, আমার প্রভুকে খুঁজতে খুঁজতে আমি যে হয়ে পড়েছি। হঠাৎ করে যে আমার প্রচন্ড জল পিপাসা লেগে গেল, কোথাও তো একটু জল সন্ধান মিলল না। ওই তো দেখা যাচ্ছে একটি কুঠি, ওখানে কিছু লোকের আনাগোনা শোনা যাচ্ছে। ওখানে গেলে আমি হয়তো একটু জল পেতে পারি। বাড়িতে কি কেউ আছো?
থাকলে সাড়া দাও, আর আমাকে একটু জল দাও। জল পিপাসায় যে আমার প্রাণটা ফেটে যাচ্ছে। এ কি, তোমরা কথা বলছো না কেন? তোমরা কি আমার চিৎকার শুনতে পাচ্ছ না? আমাকে একটু জল দাও। এ কি, ওরা কথা বলছে না? ওরা কি আমার ডাক শুনতে পাচ্ছে না? কি কি ওখানে? এ কি, এই কি শিব ঠাকুর, এই কি শিবের ধর্ম আর এই কি শিবের কর্ম? আমার ভাবতে অবাক লাগছে, আপনি এতটা নিচে নেমে গেছে।
পার্বতী, তুমি আমার সাথে অঙ্গীকার করেছিলে আমি তোমাকে যেখানে রেখে যাব আমি ফিরে আসা পর্যন্ত তুমি এক পাও নড়বে না। কেন কেন তুমি আমার কথা অমান্য করেছ?
মুখ সামলে কথা বলুন, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। তাই তো ভাবছি ধর্মের নামে রাধা কৃষ্ণের মিলন। ওগো প্রভু, আমি শুধু জানতে চাই এই মেয়েটিকে আর ওনার সাথে আপনার কি সম্পর্ক?
পার্বতী, তুমি না জেনে তুমি একটি নারী হয়ে তুমি আরেকটি নারীর অপবাদ তুমি দিতে পারো না। হয়তো তুমি জানো না সে নারী আমার কি হয়।
হ্যাঁ, আমি জানতে চাই কে এই নারী আর ওনার সাথে আপনার কি সম্পর্ক, আমি জানতে চাই প্রভু।
ওগো পার্বতী, তুমি নিজে জিজ্ঞাসা করে নাও সে নারী আমার কি হয়।
হ্যাঁ, আমি নিজে জিজ্ঞেস করে নেব। বলো কন্যা, কি তোমার নাম আর কি তোমার পরিচয়, আমার সাথে তোমার কি সম্পর্ক?
কি আমার নাম আর কি আমার পরিচয়, সে কথা তুমি জানতে চাও?
হ্যাঁ
আমি এই ছোট্ট কুঠিরেই থাকি, নাম আমার মহামণি। আর মহাদেবের সাথে আমার সাথে কিসের সম্পর্ক সেটা জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক।
বাপের সঙ্গে মেয়ের যেমন সম্পর্ক, গুরুর সঙ্গে ভক্তের যেমন সম্পর্ক, আমার সাথেও যে তেমন সম্পর্ক। আরো কি তুমি জানতে চাও?
এ কি, তাহলে তুমি সেই মহামণি?
হ্যাঁ, আমি সেই তোমার ছোট্ট মহামণি।
ওগো কন্যা, আমি তো তোমাকে চিনতে পারিনি মা, আমি মিথ্যা অপবাদ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না মা, মা কি কখনো মেয়ের কাছে অন্যায় করতে পারে? বরং তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওগো প্রভু, আমি যে আপনাকে ভুল বুঝে মিথ্যা অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কন্যায় যদি তোমাকে ক্ষমা করে দিয়ে থাকি তো আমি ঈশ্বরকে দিব্যি করে বললাম আমিও তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু মনে রাখবে চলতি চলার পথে আর কখনো এমন ভুল আর করবে না। কথাটি মনে থাকবে।
ঠিক আছে প্রভু, আজ থেকে আর কোনোদিন কোনো ব্যাপারে আমি আপনাকে আর সন্দেহ করব না প্রভু। ওগো মহামণি,
বলো মা।
তুমি এই মহাদেবের বাণী এই মানব কুলের প্রত্যেকটা পরতে পরতে পৌঁছে দেবে মা।
ঠিক আছে মা। ওগো প্রভু, ওগো মা জননী, এবার তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি যেন আমার প্রভুর বাণী সারা বিশ্বে এই পৃথিবীর বুকে ছড়িয়ে দিতে পারি। বিদায় প্রভু, বিদায় মা জননী।
বিদায় মহামণি, বিদায়, তুমি দীর্ঘজীবী কন্যা।
আশীর্বাদ মহামণি, আশীর্বাদ, আশীর্বাদ। ওগো পার্বতী, হ্যাঁ আমি আর বসে থাকবো না, তুমি আমার পুষ্পরথে সওয়ার হও, আমি চলে যাব পঞ্চপুর শহরে। আমার ধর্ম প্রচার করার শেষ হয়েছে, তাই আমি পঞ্চপুর শহরে চলে যাব।
তাই চলুন প্রভু, তাই চলুন।
ও কি।